আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহ আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে বহুদিন পর লাইভে আসলাম। তো আমার অডিয়েন্স অনেকগুলো ছিল, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না। তো এখন দুই মিনিট তিন মিনিটের কাছাকাছি হয়ে গেছে লাইভে আসছি, কিন্তু অডিয়েন্স আসছে না। আমার মাথা, আমি এখন বের হয়ে যেতাম, পরে দেখছি এগারো জন, এখন এগারো জন। তো আজকে আমাদের আপনি আপনাদেরকে দেখাবো যে এই আমাদের হাতের দৃশ্য। এখানে কিন্তু শাপলা দেখবেন, এই যে শাপলা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আমাদের হাতরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন জালগুলো, জালগুলো কিন্তু আমরা এখানে মাছ ফেলাইছি আর কি। তো আমি আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি যে ওই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এখান থেকে কিন্তু আরও একটু যাবে। তো যাওয়ার পরে ওই যে দেখতে পাচ্ছেন এই যে জালগুলা, এইগুলো পর্যন্ত এখান থেকে এখানে কিন্তু আমরা মাছ ফালাইছি আর কি। তো ফালানোর পরে এখানে আমি আমার মনে হচ্ছে যে এখান থেকে মাছগুলো বের হয়ে গেছে, কারণ আমি কালকে এখানে জাল পাতার সাথে সাথে দেখছি যে আমাদের জালের ভিতরে একটা দুইটা বাচ্চা, আবার সকালে দেখলাম একটা বাচ্চা। তো আমি মনে করি যে এখান থেকে মাছ বের হয়ে গেছে। এটা কিন্তু আমাদের না, তো আমাকে একজনের দায়িত্ব দিচ্ছে সেখানে খাবার দে, মা মাছদের মাছদের খাবার দিতে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন আমি ওয়াচিংয়ে তিনজন দেখতে পাচ্ছি, আশা করি তো আপনারা সবাই লাইক করে দেবেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই লাইক করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কয়জন আছেন। তো তিনজন দেখতে পাচ্ছি, অবশ্যই লাইক করে দেবেন। তো আশা করি তো আজকে আমি আপনাদেরকে আরও কিছু, আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না, এটা হচ্ছে আমাদের কিছু কারণ। তো আমি কারণ হচ্ছে যে ইউটিউবে ভিডিও আপলোড করলে আমার কোনো লাভ নেই। আমি মনিটাইজেশন পাইতাম, কিন্তু আমার ওই মনিটাইজেশন আমার কিছু কারণের জন্য আমি পাই না এখন। তো এই জন্য আমার এই একটু ধরেন কিছু ভালো লাগছে না, এই জন্য আমি মনিটাইজেশন পাই নাই, এই জন্য আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না। হলে আমার ভিডিও ভিউজ পড়তো তিন চার হাজার উপরে। আমি এখন ছাড়ি না বর্তমানে। আমার সাবস্ক্রাইবার হচ্ছে দুই হাজার সত্তরটা, সাবস্ক্রাইবার হচ্ছে দুই হাজার সত্তরটা, আশা করি বুঝতে পারছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে কিন্তু মাছ ফালাইছি, কিন্তু এখন বোঝা যাচ্ছে না যে মাছ। এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু পানি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আগে কিন্তু এগুলো শুকনো, পুরো শুকনো ছিল। তিন দুই দিন তিন দিন জড়ি হয়ে কিন্তু এগুলো অনেক পানি হয়ে গেছে। গত বছর যখন আমাদের এখানে বন্যা হয়েছে তখন পানি কিন্তু এখান থেকে এতটুকু ছিল, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এতটুকু পানি ছিল। তো আগে কিন্তু এতটুকু পানি ছিল, এখন কিন্তু একটু কম। তো যখন এতটুকু হয়ে যাবে কিন্তু বন্যার মতো হয়ে যাবে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঘর। তো এখানে কিন্তু পানি ঢুকেছে, এটার ভিতরে পানি ঢুকেছে, আর ছোট্ট এই ঘরটি এটার ভিতরে পানি ঢুকেছে। তো আজকে আমি আপনাদেরকে আর কিছু বিষয় জানাবো। তো এই যে তো সবাই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো মূলত হচ্ছে আমরা ছাগলটি পালছি আজকে তিন চার তিন বছর হয়ে গেছে, কিন্তু এখানে বাচ্চা ফুটায়নি। আর যারা ওয়াচিং আছেন সবাই লাইক করে দেবেন, সবাই লাইক করে দেবেন, সবাই একটি একটি করে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে কিন্তু একটা মারাত্মক একটা দুর্ঘটনা হয়েছে যে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরায় আমি ভিডিও দেখছি একটা যখন ছয় বাজে একটি স্কুলের ভিতরে একটি স্কুলের ভিতরে ফেলেন একটি দুর্ঘটনায় অনেক কিন্তু মানুষ মারা গেছে। তো আমি অনেক একটি ছবির ভিতরে দেখছি যে একটার মানুষের, তিনি কিন্তু একটু মোটা ছিলেন, মোটা তার ধরেন মোজগ এবং বিভিন্ন জিনিস বের হয়ে গেছে, পড়া যায় গেছে। তা আমরা তাদের জন্য দোয়া করবো, তাদের আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করুক, সবাই বলেন আমিন। তো কার কার কয় কয়টি সাবস্ক্রাইবার অবশ্যই কমেন্টে করে জানাবেন আমাকে। আমার হচ্ছে দুই হাজার সত্তরটা সাবস্ক্রাইবার, সবাই আমাকে সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেব। তো পাঁচজন ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরও ভিডিওটি দেখা হবে, আরও ভিডিওতে দেখা হবে যদি বাঁচি থাকে, আল্লাহ যদি রহমত দান বাঁচায় রাখেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।